আজান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়ে এমন কিছু এলাকা আছে না নাই? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজান দেওয়ার পরে দুরূদ শরীফ পড়তেছে। আমরা জিজ্ঞেস করলাম, ভাইজান রাসূলুল্লাহ তো আজান শিখাইছেন দুইজন সাহাবীকে, কয়জনকে? হযরত বেলাল এবং হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওই দুইজনকে যে আজান রাসূল শিখাইছে, ওই আজানের শব্দগুলো তো হাদিসের কিতাবে আছে। শুরু হইছে আল্লাহু আকবার দিয়া, দুরূদ শরীফ পাইলা কই? রাসূল তো আজানের আগে দুরূদ পড়ে নাই। কয় অসুবিধা কি, ভালাই তো লাগে। ও প্রিয় ভাই, হাই হোসেন হাই হোসেন করলা পাইলা কই? কোন সাহাবী হাই হোসেন করছে তো তুমি পাইলা কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, শহীদ হলেন 61 হিজরিতে কারবালার মাঠে। সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন 101 হিজরিতে। তাহলে বোঝা যায় ইমাম হুসাইনের শাহাদাতের পরেও সাহাবারা জীবিত ছিলেন 40 বছর। কত বছর? তখন আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত। আব্দুল্লাহ এ কয়জন বড় বড় যারা ইবাদুল্লাহ বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ নামে সবাই ছিল জীবিত। পরের বছর 10 তারিখে মুহররম তারা হাই হোসেনকে মিছিল করছিল। এবার একটু আপনারা সবাই বলুন তো, দয়া করে বুঝলে জবাব দিয়েন, ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা শিয়াদের বেশি না সাহাবায়ে কেরামের বেশি? তো হুসাইনের ভালোবাসায় সাহাবারা কয়দিন হাই হোসেন করছে? তো তোমরা এসব পাইলা কই? এত ভালো ভালো না, ঠিক না? এত ভালো কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম বাড়ানো যাবে না, কমানো যাবে না। রাসূলের ইসলাম কোরআন সুন্নাহ মোতাবেক হবে। মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, রাসূলের মাপে ইসলাম হবে। মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, কোনো আপত্তি নাই। জামা আপনার, বডি আপনার, কাপড় আপনার, কোনো আপত্তি নাই। ইসলাম আপনার না, ইসলাম আপনার পীরের না, ইসলাম আপনার দাদার না, ইসলাম আল্লাহ এবং রাসূলের। ওইটা আপনার মন মতো হতে পারবে না। ইসলাম রাসূলের মাপে হওয়া লাগবে, ঠিক কি না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি কোরআন পড়ে শুনে দেন মানুষের, তোমাদের জন্য রাসূলের জীবনে আছে সর্বোত্তম আদর্শ।
জান্নাত চাও, ক্ষমা চাও, তাহলে শোনো কি করতে হবে। ও নবী আপনি শুনে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ। ও নবী আপনি বলুন, তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি। ও নবী আপনি বলে দেন, কোরআনের আয়াত আপনি বলেন, ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করো। রাসূলুল্লাহর সন্তান ছিল 7 জন, 4 জন হলো মেয়ে, বাকি 3 জন কি? হ্যাঁ, কথা কত বোঝা যায় পরেরটা কি হইব নাকি, সব তার হুজুরে কোন লাগবে না। রাসূলুল্লাহ সন্তান কয়জন? 7 জন, 4 জন মেয়ে, ছেলে কয়জন? এই 7 জনের মাঝে 6 জন বিশ্ব নবীর জীবদ্দশা ইন্তেকাল করেছে। হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত বাকি 6 সন্তান মরে গেছে। হযরত ফাতেমা ইন্তেকাল করেছেন প্রিয় নবীর ইন্তেকালের 6 মাস পরে। এখন রাসূল জীবদ্দশায় যে 6 জন মরল, হাই জয়নব, হাই জয়নব, হাই কুলসুম, এরকম করছে, তো তোমরা হাই হোসেন পাইলা কই? এজন্য আপনারা সবাই বলুন তো, যারা হাই হোসেন করে, আমরা কামটাকে ভালো বলি না খারাপ বলি? সুন্নাহ বলি না বেদাত বলি? এই হাই হোসেন জায়েজ না না জায়েজ? কারণ শুধু একটা হোসেনের জন্য ভালোবাসা দেখানো না জায়েজ নয়, ভালোবাসা তো আমাদেরও আছে, কিন্তু ভালোবাসা দেখানোর সিস্টেমটা ইসলামে হাই হোসেনের কোনো সিস্টেমই নাই, সিস্টেমটা নাই, সাহাবারা করে নাই, রাসূলুল্লাহ করে নাই। তাই যেটা ইসলামে নাই সেটা আল্লাহ নেয় না। সুতরাং তোমরা যারা বেদাত চালু করেছ, কোরআন হাদিসে পাওয়া যায় না, সব আমল বাতিল, আল্লাহ এগুলো নেয় না। অথচ বাংলাদেশে বেদাত কইরা মজা পায় একদল লোক আছে না, বেদাত কইরা মজা পায়। আল্লাহ এই কথাই বলছে 1400 বছর আগে, ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ও প্রিয় ভাইরা, কত কাজ মানুষ করে। এই যে হাই হোসেন পার্টি শিয়া, তারা যেদিন 10 তারিখে তাজিয়া মিছিল করে, কয়েক হাজার শিয়া একসাথ হয়। তারা সেখানে মিছিল শেষ করে আবার হোসনি দালানে সারাদিন বুড়িভোজ করে, সেখানে শত শত গরু জবাই করে। গরু কিনতে টাকা লাগে না, টাকাটা কি চুরি করে আনে না কিনা মানুষে দান করে? কথা বলেন ভাইয়েরা, দানই তো করে নাকি? হিন্দুরা যে মন্দির বানায় টাকা লাগে না, ওরা কি ডাকাতি করে আনে নাকি? ওরাও দান করে।
হিন্দুরা মূর্তি বানানোর সময় টাকা দান করে, তারাও মনে করে মূর্তি বানাইলে তারা অনেক সওয়াব পাওয়া যাবে, মন্দির বানাইলে অনেক নেকি হয়, স্বর্গ পাওয়া যাবে। এজন্য তো মা বাবা মরলে বাবা বাবার ছবির ভিতরে সুন্দর করে লিখে দেয় স্বর্গীয় স্বতন্ত্র নারায়ণ দত্ত। আমার প্রিয় ভাইয়ারা, শিয়ারা হাজার হাজার টাকা খরচ করলো, দান করলো, গরু জবাই করলো, খিচুড়ি খাইলো, হাই হোসেন করলো, সারাদিন যা করলো, এটার মূল্য আল্লাহর কাছে একানাও নাই। তাহলে কিছু কাজ আছে যেই কাজগুলো দুনিয়াতে হারিয়ে যাবে। এখন এই কাজে যারা আসামি হবে মামলায়, তারা দুনিয়াতে টের খুব কম পায়, অধিকাংশই টের পাবে আল্লাহর সামনে হাজির হওয়ার পরে। আল্লাহর সামনে যাওয়ার পরে যখন দেখবে নামাজ পড়েছিল, নামাজ কবুল হয় নাই, রোজা রেখেছিল, রোজা কবুল হয় নাই, সব বাদ। মসজিদে গিয়ে আল্লাহরে সেজদা দেয়, আবার ওই নামাজি দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন নামাজিও বাংলাদেশে আছে না নাই? এই যে লোকটা পীরের পায়ে সেজদা দিল, ইমান আছে না গেছে? এখন এই লোক মসজিদে গিয়ে সেজদা দিতে দিতে কপাল যদি কালো কইরাও ফেলে, নামাজ কবুল হবে কয় ওয়াক্ত? কারণ যার ইমান নাই তার আমলের দাম আল্লাহর কাছে আর এক আনাও নাই। পীরের পায়ে সেজদা যারা দেয় তারা কি মরবে না? কথা বলেন না ভাই, মরবে না? আল্লাহর সামনে যাবে না? যাওয়ার পর হাজির হয়ে দেখবে আমলনামা তো খালি। এখন সে বলবে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি, সব কই? আল্লাহ বলবে, বেটা তুই তো মুশরিক, তুই তো পীরের পায়ে সেজদা দিছ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কাদিয়ানি, কাদিয়ানি কি মরবে না? আল্লাহর সামনে যাবে না? ওই কাফের কাদিয়ানি আল্লাহর সামনে যাওয়ার পরে আমল নামা সওয়াবে ভর্তি না খালি? আল্লাহ বলবে, আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ নামাজের সওয়াব কই, রোজার সওয়াব কই? আল্লাহ বলবো, ও বেটা তুই তো কুফরি করছ, তুই তো কাফের, আমার নবী মুহাম্মদকে শেষ নবী মানুষ নাই, তাই তোর ইমানই ছিল না। যার ইমান নাই তার আমলের এক আনা দাম আর নাই। ও ভাইয়েরা, কুফরি শুধু কাদিয়ানি করে না, কুফরি আমাদের সমাজের কত মানুষ করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইনের কথা বললে চেহারা কালো হয়ে যায়, এমন নামাজি আছে না নাই? কোরআনের আইনের কথা মানে না, নিজেরা তো মানে না, আমরা যারা কোরআনের আইনের কথা বলি আমাদেরও সহ্য করে না, চান্স পাইলে মামলা দিয়া জেলে ঢুকাইয়া দেয়। ইমান আছে না গেছে? কুফরি করলে ইমান থাকবো কেমনে? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।